রে, মহেশ বাবু যেখানে এক টাকাও পারিশ্রমিক নিচ্ছেন না, সেখানে রেকর্ড পরিমাণ পারিশ্রমিক নিচ্ছেন প্রিয়াঙ্কা। বিয়ের পর থেকে মার্কিন মুলুকের বাসিন্দা হয়ে গেছেন প্রিয়াঙ্কা চোপড়া। হলিউডে বেশ কিছু সিনেমা ও সিরিজে অভিনয় সুবাদে এখন সেখানকার পরিচিত মুখ হয়ে উঠেছেন। সেই সুবাদে চুটিয়ে কাজ করছেন পশ্চিমী সিনে দুনিয়ায়। তবে ভারতীয় সিনেমার প্রতি দুর্বলতা আগের মতোই রয়ে গেছে, সে কথা বিভিন্ন সাক্ষাৎকারে অভিনেত্রী নিজেই স্বীকার করেছেন। তার এই কথা যে মিথ্যা নয়, এবার তারই প্রমাণ মিলল নতুন সিনেমা হাতে নেওয়ার সুবাদে। জানা গেছে, এবার রেকর্ড পারিশ্রমিকে নন্দিত পরিচালক এস এস রাজামৌলীর সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন প্রিয়াঙ্কা। আনন্দবাজার সহ ভারতের একাধিক সংবাদ মাধ্যম থেকে জানা গেছে, পরিচালক রাজামৌলীর বারাসনি সিনেমায় নতুন অবতারে নিজেকে তুলে ধরতে যাচ্ছেন প্রিয়াঙ্কা চোপড়া। সিনেমায় তার বিপরীতে দেখা যাবে দক্ষিণ ভারতীয় সিনেমার সুপারস্টার মহেশ বাবু। আর এই অভিনেতার সঙ্গে জুটি বেঁধে বারাসনি সিনেমায় অভিনয়ের জন্য প্রিয়াঙ্কা নিচ্ছেন 30 কোটি টাকা পারিশ্রমিক। তবে প্রিয়াঙ্কার এই পারিশ্রমিক মোটেও চমকে যাওয়ার মতো নয়, কারণ সিনেমার বাজেট ঘোষণাই ছিল চমকে যাওয়ার মতো। এ নিয়ে সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, বারাসনি সিনেমাটি তৈরি হচ্ছে প্রায় 1300 কোটি টাকার বাজেটে। এতে প্রধান চরিত্রে অভিনয় করছেন মহেশ বাবু। অবশ্য তিনি এই সিনেমার জন্য একটি টাকাও পারিশ্রমিক নিচ্ছেন না। তবে সিনেমার লভ্যাংশের 40% তাকে দিতে হবে, এই মর্মে চুক্তি স্বাক্ষরিত হয়েছে।